আলাইকুম রহমতুল্লাহ। সফলতা, যে কোনো কাজে সফলতা আসবে। আপনাকে অনলি দুইটা কাজ করতে হবে। দুইটা কাজ করেন, সফলতা আসবেই আসবে, তো কোনো ভুল নাই। আপনি চাকরি করেন, আপনি ব্যবসা করেন, আপনি লেখাপড়া করেন, স্টুডেন্ট, যেই কাজই করেন না কেন, আপনার সেই কাজেই সফলতা দিয়ে দিবেন মহান রাব্বুল আলামিন ইনশাআল্লাহ তাআলা। মাত্র দুইটা কাজ করতে হবে। নাম্বার ওয়ান, এক নাম্বার কাজ হচ্ছে তাওয়াক্কুল, ভরসা। যেই কাজটা আপনি শুরু করবেন, শুরুতে কি করতে হবে? শুরুতে ভরসা করতে হবে। কাজের শুরুতে যেই কাজটা আপনি শুরু করেন, স্কুলে যাচ্ছেন, কলেজে, ইউনিভার্সিটিতে যাচ্ছেন, আপনি ব্যবসা করার জন্য ঘর থেকে বের হয়েছেন, চাকরির উদ্দেশ্যে ঘর থেকে বের হয়েছেন, আপনি চাকরি পাচ্ছেন না, চাকরি খোঁজার জন্য ঘর থেকে বের হয়েছেন, তাওয়াক্কুল রাখুন, ভরসা রাখুন আল্লাহর উপরে যে আল্লাহ আমাকে সফল করবেন, এই ভরসা রাখুন। এই ভরসা রাখবেন, এই ভরসাই আপনাকে সফলতা দ্বার প্রান্তে পৌঁছে দিবে। আল্লাহ ছাড়া দেওয়ার ক্ষমতা কেউ রাখেন? কেউ রাখেন না। আপনি যদি বিশ্বাস করেন যে আল্লাহ ছাড়া কেউ দিতে পারে, আল্লাহ ছাড়া দেওয়ার মতো ক্ষমতা কারো আছে, তাহলে তো শিরক হয়ে গেল, পাপ, কঠিন পাপ এটা। আর যদি আপনি ভরসা করেন যে আল্লাহ আমাকে দিবেই দিবে, একদিক দিয়ে ভরসা করার জন্য, আল্লাহর উপরে তাওয়াক্কুল রাখার জন্য আপনি সওয়াব পেয়ে যাবেন, আপনার আমলনামায় নেকি যোগ হয়ে যাবে। আর অন্যদিকে কি হবে, ওই কাজটাও সফল হয়ে যাবে। এবং নাম্বার টু, দুই নাম্বার হচ্ছে শুকরিয়া, আলহামদুলিল্লাহ, শুকরিয়া আদায় করতে হবে। আপনি চাকরির সন্ধানে বের হয়েছেন, একটা চাকরি অ্যাপ্লাই করলেন, চাকরিটা হলো না, ভরসা ছিল আল্লাহর উপরে চাকরি হবে, কিন্তু চাকরিটা হলো না, আনফর্চুনেটলি চাকরিটা হইল না, তখন শুকরিয়া আদায় করতে হবে, আলহামদুলিল্লাহ। চাকরি পান নাই, কিন্তু না পাওয়ার পরও আপনাকে আলহামদুলিল্লাহ বলতে হবে, শুকরিয়া আদায় করতে হবে, আল্লাহ তুমি আমাকে চাকরি দেও নাই, হয়তো বা এটা না দেওয়ার ভিতরেই আমার মঙ্গল আছে। তখন আল্লাহ পাক এর চাইতে উত্তম জিনিস, এর চাইতে ভালো জিনিস আপনাকে দিবে ইনশাআল্লাহ তাআলা। আর যদি চাকরিটা হয়ে যায় তাইলেও শুকরিয়া আদায় করতে হবে, আলহামদুলিল্লাহ, যে আল্লাহ তুমি আমাকে দিছো সেজন্য তোমার শুকরিয়া আদায় করতেছি।
একইভাবে বিজনেসের ক্ষেত্রে, লেখাপড়ার ক্ষেত্রে, সকল ক্ষেত্রে আপনি যদি শুরুতে ভরসাটা আল্লাহর উপরে ভরসাটা করে শুরু করতে পারেন এবং ফলাফল যেটাই আসুক, নেগেটিভ পজিটিভ যেটাই আসুক, আপনি আল্লাহর উপরে শুকরিয়া আদায় করবেন, আলহামদুলিল্লাহ শুকরিয়া করবেন অন্তরের অন্তঃস্থল থেকে, ইনশাআল্লাহ তাআলা এই শুকরিয়া আদায়ের জন্য আল্লাহ পাক খুশি হবেন, বেশি থেকে বেশি পরিমাণে খুশি হবেন। খুশি হয়ে আপনাকে উত্তম জিনিসটাই আল্লাহ পাক আপনাকে দান করবেন। যত বেশি শুকরিয়া আদায় করতে পারবেন, আল্লাহ পাক তত বেশি আপনার নিয়ামত বাড়াইয়া দিবেন, আপনি সাকসেস হবেনই হবেন ইনশাআল্লাহ তাআলা। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।